আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি নদিয়া জেলা থেকে বলছি, পশ্চিমবঙ্গ।
বলেন বলেন।
বলছি আমার ওষুধের দোকান আছে, এখানে কিছু পেশেন্টের দেখা যাচ্ছে ব্লাড টেস্ট করার জন্য অথবা ইউএসজি করার জন্য ডায়াগনোসিস সেন্টারে পাঠাতে হয় এবং সেখান থেকে কিছুটা ডিসকাউন্ট বা কমিশন আর কি আমাদেরকে দেওয়া হয়। আর একটা দিক আছে, যেটা গ্রামে হয়তো ব্লাড টেস্ট করার জন্য আমরা রক্তটা বা ব্লাডটা টেনে নিলাম এবং সেটা নিয়ে গিয়ে ডায়াগনোসিস সেন্টার থেকে টেস্ট করিয়ে আনলাম, ওখানে ডিসকাউন্টের ব্যবস্থা থাকে। কোনটা জায়েজ বা নেওয়া যাবে কিনা, দুটোর মধ্যে তুলনামূলক একটু আলোচনা করে বোঝাবেন।
যে প্রশ্ন করেছেন তার উত্তর হচ্ছে, যদি সেখানে মিথ্যার আশ্রয় না নেন, প্রতারণা না করেন, ধোঁকাবাজি না করেন, টেস্ট করাইতে হবে না, তবু এটা সেটা টেস্ট যেমন আজকাল করছে অনেক আপনার হেলথ সেন্টার গুলো বা ক্লিনিক গুলো এগুলো করছে, টেস্টের কোনো প্রয়োজন নেই, খামাখাতে করবে, একটা বিল উঠাবে, তাদেরও লাভ, আর সেসব সেন্টারের সাথে ল্যাবরেটরির সাথে যাদের সাথে তাদের যোগাযোগ আছে তাদের সাথে একটা চুক্তি করা আছে যে আমরা তোমার ওখানে পেশেন্ট পাঠাবো, অথচ তাদের হয়তো সেবা ওইরকম উন্নত মানের না, ভালো নয়, তারপরে সেখান থেকে পয়সা পায় সেই জন্য এই কাজগুলো করে, তাহলে রুজি হারাম, তাহলে কমিশন হারাম। কিন্তু যে এমনটা হয় যে না, এই লোকের এই টেস্টগুলি অবশ্যই করতে হবে, করা আবশ্যক, তাহলে সেই টেস্টগুলি নিজের কাছে থাকলে নিজেই করে দিলেন, নিজের কাছে যদি না থাকে দুটো পদ্ধতি বললেন যে পাঠিয়ে দিলেন যে অমুক জায়গায় গিয়ে করো, অসুবিধা নেই, কিন্তু তাদের যেন সেবাটা ভালো হয়, এমন না হয় যে তার চাইতে ভালো ভালো জায়গা আছে টেস্ট করার জন্য, কিন্তু সেখানে না পাঠিয়ে আপনি যেখানে ভালো টেস্ট হয় না, যেখানকার টেস্ট সূক্ষ্ম না, সেখানে পাঠাচ্ছেন কি জন্য, যে সেখান থেকে কমিশন খেতে পাচ্ছেন, তাহলে হারাম। যদি আল্লাহর ভয় থাকে এবং মানবতা থাকে, ইনসানিয়ত থাকে, সততা থাকে, আর সেখান থেকে কিছু কমিশন না আসে তো জায়েজ রয়েছে। কমিশন একটা জিনিস আর ডিসকাউন্ট আলাদা জিনিস। ডিসকাউন্ট যদি দেয় তো কাস্টমারকে দেবে, কোনো প্রতিষ্ঠান যদি ডিসকাউন্ট দেয় তো কাস্টমারকে দেবে, আপনাকে কেন ডিসকাউন্ট দিবে? আর আপনাকে কমিশন দিতে পারেন, আপনি যেহেতু কাস্টমার, তাদের কিছু জোগাড় করে দিলেন যে আমি কাস্টমার পাঠাবো তোমার কাছে, যতটা কাস্টমার না যাবে সে অনুযায়ী তাদের থেকে পার্সেন্টেজ, এত পার্সেন্টেজ আমি নেব বা আমাকে দেওয়া হবে, যে পক্ষ থেকে হোক না কেন সে অফার সেটা জায়েজ রয়েছে, যেন সেখানে ধোঁকাবাজি না হয় আর সেখানে খেয়ানত না হয়, মিথ্যার আশ্রয় না হয়। জাযাকুমুল্লাহ খাইর।